মঙ্গলবার রাতে হরিরামপুর ইটাখোর রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ইলেকট্রিক পিলারে ধাক্কা মারে একটি মোটর বাইক। এই দুর্ঘটনায় মৃত্যু হয় বাইক চালকের। সেই দুর্ঘটনাস্থল বুধবার পরিদর্শনে আসলেন দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা। এই দুর্ঘটনা নিয়ে কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সাথে। এর পাশাপাশি হেলমেট পরে বাইক চালানো এবং শীতকালে কুয়াশার মধ্যে ধীর গতিতে বাইক ও গাড়ি চালানোর কথা বলেন তিনি।
বিষয় হচ্ছে, গতকাল রাত্রিবেলা এখানে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছে। তাতে তিনজন ছিলেন উইদাউট হেলমেটে। তারা ওই ইটাখোর থেকে হরিরামপুর থেকে যাচ্ছিল। সেই সময় তারা এত ওভার স্পিডিংয়ে ছিল এবং এটা জানা যাচ্ছে নাকি এটাকে ড্রাঙ্কেন কন্ডিশনে ছিল। গিয়ে ডাইরেক্টলি এরা রাস্তা থেকে প্রায় 4 ফিট দূরে ইলেকট্রিক পোলে মেরে দেয়। সেটাই ভিজিট করলাম যে কেন অ্যাক্সিডেন্টটা ঘটলো। তো যা বুঝতে পারলাম, এটা হচ্ছে তাদের নেগলিজেন্স ড্রাইভিং, ওভার স্পিডিং এবং ড্রাঙ্কেন কন্ডিশন। না থাকলে পরে সুস্থভাবে কেউ এরকম অ্যাক্সিডেন্ট করতে পারে না। তা আমাদের তরফ থেকে যারা লোকাল স্থানীয় লোকদের উদ্দেশ্যে একটাই মেসেজ যে রাত্রিবেলা যারা বাইক চালাবেন, একটু আস্তে চালাবেন, স্পিডটাকে কন্ট্রোলে রাখুন, হেলমেট পরুন, ফগ লাইট জ্বালান, আস্তে চালান এবং দয়া করে ড্রাঙ্কেন কন্ডিশনে গাড়ি চালাবেন না। নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে দিন।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.